শেখ শাহজাহানের দুই অনুগামীর বিরুদ্ধে খুনের হুমকির অভিযোগ মণ্ডল পরিবারের সন্দেশখালী এক নম্বর ব্লকের অন্তর্গত ন্যাজার থানার সরবেরিয়া এলাকায় শেখ শাহজাহানের যে বিশাল মার্কেটটি রয়েছে সেই মার্কেটটি সরবেরিয়া মন্ডল পরিবারের সদস্যদের জায়গা দখল করে শেখ শাহজাহান তৈরি করেছে এমনটাই বিস্ফোরক অভিযোগ তুলে মন্ডল পরিবারের পক্ষ থেকে শেখ সাজাহানের শাহজাহানের বিরুদ্ধে সিবিআই সহ বেশ কিছু দপ্তরে অভিযোগ জানানো হয়েছে বহুদিন আগে অভিযোগ জানানোর সময় শেখ শাহজাহান জেলে বসেই টেলিফোনে এই মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দিয়েছিল জানিয়ে নিয়ে একসময় তোলপাড় হয়েছিল গোটা সন্দেশখালি এবার সেই জায়গা দখলকে কেন্দ্র করেই শেখ শাহজাহানের দুই অনুগামীর বিরুদ্ধে খুনের হুমকি দেওয়ার অভিযোগ তুলল সেই মন্ডল পরিবারের সদস্যরা মণ্ডল পরিবারের সদস্যদের দাবি শেখ শাহজাহানের যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটে নতুন করে কোনো দোকান নির্মাণ কোনো দলীয় মিটিং বা সভা করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত সেই নির্দেশ অমান্য করে সম্প্রতি এই শেখ শাহজাহানের মার্কেটের ভেতর একদিকে যেমন দলীয় কার্যালয় নির্মাণ করার চেষ্টা করেছে তৃণমূলের কর্মীরা অপরদিকে মাঝে মধ্যেই দলীয় সভা করছেন তৃণমূলের কর্মীরা আদালতের এই নিয়ম অমান্য করায় মণ্ডল পরিবারের সদস্যরা প্রতিবাদ করেছিল প্রতিবাদ করার পর শেখ শাহজাহানের দুই অনুগামী তথা সন্দেশখালী এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ইমাম আলী গাজী ও সন্দেশখালী এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মুসলিম শেখ এই মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দিচ্ছে প্রকাশ্যে দিনের আলোয় এই দুই তৃণমূল নেতার নেতৃত্বে এলাকার বেশ কিছু তৃণমূলের হারমাদ বাহিনীরা মন্ডল পাড়ায় গিয়ে দাপিয়ে বেড়াচ্ছে আগ্নেয়াস্ত্র নিয়ে এমনটাই দাবি মণ্ডল পরিবারের সদস্যদের এই হারমাদ বাহিনীদের ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছে না মন্ডল পরিবারের সদস্যরা কার্যত গৃহবন্ধী অবস্থায় দিন কাটাতে হচ্ছে মন্ডল পরিবারের সদস্যদের এমনটাই লিখিত অভিযোগ জানিয়ে নেজাট থানার অন্তর্গত রাজবাড়ী আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেছেন মন্ডল পরিবারের সদস্য নির্মল কুমার মন্ডল থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরেও এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে তৃণমূলের হারমাদ বাহিনী অবিলম্বে এই সমস্ত তৃণমূলের হারমাদ বাহিনীদের গ্রেপ্তারের দাবি তুলেছেন মন্ডল পরিবারের সদস্যরা যে আমাদের জায়গার উপরে ওরা পার্টি অফিস করেছে এবং আমাদের জায়গার উপরে ওরা মিটিং মিছিল সব কিছু করছে আমাদের বলা সত্ত্বেও আমাদের উপর আমাদের উপরে হুমকি আসছে আমাদের উপরে হুমকি আসছে হুমকি হুমকি দিচ্ছে পার্টির যে মুসলিম শেখ মূলত মেন মেন হলো মুসলিম শেখ এরা এর এর লোকজনকে দিয়েই সব কিছু হুমকি টুমকি দিচ্ছে এবং রাস্তাঘাটে যেখানে দেওয়া যায় তোদের দেখে নেবো হ্যান ত্যান এইসব ব্যাপার হচ্ছে আর কি এখন কী পরিস্থিতি পরিস্থিতি বলতে আমরা এইভাবে এখন ঘুরে বেড়াচ্ছি আমাদের উপরে হুমকি আসছে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে মুসলিম শেখের লেটেল বাহিনী ছয়রা মির কিছুদিন আগেই যখন সন্দেশখালীর সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন করছিলেন তখন তৃণমূলের এই সকল উচ্ছিংড়ি নেতারা ছিলেন কোথায় তৃণমূলকে দেখলেই তো তখন সন্দেশখালীবাসীরা ঝাঁটা জুতো নিয়ে তারা করছিলেন তখন এরাই পালাবার পথ খুঁজে পাচ্ছিলেন না আর আজ যখন সন্দেশখালীর পরিস্থিতি কিছুটা শান্ত ঠিক তখন আবার উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সন্দেশখালীতে এই তো এই যে নেতা হলো আমাদের জায়গার উপরে মিটিং করছে শাসক দল এবারে জায়গাটার কাগজপত্র সব তো আমাদের নামে আছে তারপরে জায়গাটার উপরে জোর করে পার্টি অফিস করেছে এবং সেখানে বারবার মিটিং হচ্ছে আমরা বলা সত্ত্বেও আমাদেরকে হুমকি তারপরে লেটেল বাহিনী নিয়ে দিনে রাতে ম্যাসিং কাঠে করে নিয়ে ঘুরছে তোমার ওই ছয়রাব গাছ ছয়রা মিট মহিদুল শেখ মুসলিম শেখের মানে সমস্ত লেটাল লেটাল বাহিনী আর এই মুসলিম শেখ হতে এই অঞ্চলটা মানে মোটামুটি শেষ করে দিল আর প্রত্যেকটা ও যদি ভালো হলো আপনাদের কাছে শুনলাম যে থানায় অভিযোগ হয়েছে বিষয়টা তদন্ত করে দেখবে সত্য কি কতটা এর মধ্যে সত্যা সত্য লুকিয়ে আছে এবং আইন আইনের পথে চলবে এ ব্যাপারে দলের কোনো দল কোনো অন্যায়কে প্রস্তাব দেবে না